ডিজিটালাইজেশনের যুগে এসে সমাজের বিভিন্ন ক্ষেত্রে ব্যাপক পরিবর্তন এসেছে, যার ছোঁয়া লেগেছে টেপ বল ক্রিকেটেও। নির্দিষ্ট করে বললে টেপ টেনিসে 95% ক্রিকেটার পপুলার উইলোর ব্যাট দিয়ে খেললেও বর্তমানে তা পরিবর্তন হতে শুরু করেছে। বিভিন্ন কোম্পানি টেপ টেনিস ব্যাটকে আরও মডিফাই করে তুলে দিচ্ছেন ক্রিকেটারদের হাতে, যার মধ্যে অন্যতম সেঞ্চুরি স্পোর্টসের ব্যাট। তাই টেপ বল ক্রিকেটের বড় বড় তারকারা হাতে তুলে নিচ্ছেন সেঞ্চুরি ব্যাট। এখন প্রশ্ন আসতে পারে, অন্যান্য ব্যাট থেকে এই ব্যাটের বিশেষত্ব কি? চলুন এই প্রশ্নের উত্তর শোনা যাক শুক্কুর এবং চট্টগ্রাম সিএস স্পোর্টসের কর্ণধার ইমতিয়াজের মুখে।
কোকোনাট ব্যাটের যেটা মূল বৈশিষ্ট্য হলো এই ব্যাটটার এক weight, then balance, then excellent shape এবং আপনার অসম্ভব স্ট্রোক।
আসলে দেখেন, এতদিন আমরা বিভিন্ন রকম ব্যাট নিয়ে খেলছি, তো ওই ব্যাটের তুলনায় এই ব্যাটগুলো অনেক ভালো, পাওয়ারফুল ব্যাট বলা হয়, আর এক্সট্রা একটা মানে পাওয়ার থাকে এই ব্যাটটায়।
ভাবছেন মুখে তো মানুষ এমন অনেক কথাই বলে, বাস্তব চিত্র তো অনেক ক্ষেত্রে মেলে না। যাই হোক, মুখের কথা আর কাজের মিল কতটুকু তা প্রমাণের জন্য ব্যাট হাতে রাসেল আহমেদ শুক্কুর গুলিস্তানের আউটডোর স্টেডিয়ামে করেন সেঞ্চুরি ব্যাট দিয়ে ব্যাটিং। এই ব্যাট দিয়ে পুরোপুরি ফোর্স না করলেও বলের ডেস্টিনেশন একদম মাঠের বাইরে। এটা তো ছিল অনুশীলনের চিত্র, এবার দেখা যাক ম্যাচে সেঞ্চুরি ব্যাটের ফিডব্যাক কি। সেঞ্চুরি স্পোর্টসের সাথে চুক্তিবদ্ধ হয়ে সেঞ্চুরি ব্যাট দিয়ে নিজের খেলা প্রথম ম্যাচে কিং শুক্কুরের বাজিমাত। মাত্র 34 বলে খেলেন 74 রানের ইনিংস। তার এক একটা শট দেখে বোঝার বাকি থাকার কথা নয় সেঞ্চুরি ব্যাটের পাওয়ার লাইন কতটা স্ট্রং।
আলহামদুলিল্লাহ, আজকে আমার এই ব্যাটটাতে ফার্স্ট, আর এই ব্যাটটা আমি এই প্রথম স্পন্সর পেয়েছি। আর আজকে নেমে আমি 74 রান করেছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো, ব্যাটের পাওয়ার সেভ অনেক ভালো। আর আজকে নিজের তো অনেক ভালো লাগতেছে যে এরকম একটা ব্যাট নিয়ে খেলতে।
আশা করি সেঞ্চুরি ব্যাট সম্পর্কে ইতোমধ্যে একটা ধারণা হয়েছে। তাই কোনো ক্রিকেটার যদি অরিজিনাল সেঞ্চুরি স্পোর্টসের ব্যাট ক্রয় করতে চান তাহলে সরাসরি যোগাযোগ করুন এই ঠিকানায়, কারণ চট্টগ্রাম সিএস স্পোর্টস হচ্ছে বাংলাদেশের একমাত্র লাইসেন্সকৃত পরিবেশক। পরিশেষে বলতে হয়, আধুনিক ক্রিকেটের সাথে নিজেকে মানিয়ে নিতে হলে চলতে হবে সময়ের সাথে তাল মিলিয়ে, তা না হলে নিজেকে সর্বোচ্চ লেভেলে দেখা কঠিন হয়ে যাবে।